আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে আপনার জামা কাপড়টা শুকাচ্ছিল না। দেখা যায় পানিটা ড্রেন হয় কিন্তু জামা কাপড় শুকায় না। আর এটা যেটা দেখা যায় শুধু ওয়াশ হয়, আপনার ওয়াশটা হচ্ছে, পানি ড্রেন হচ্ছে, তো জামা কাপড় শুকায় না, এভাবে করেই চলছিল। পরে দেখা যায় এরকম চলতে চলতে এক সময় এরর চলে আসে। তো এরকম প্রবলেম হচ্ছিল। তো আপনারা যে কোনো ওয়াশিং মেশিন এরকম প্রবলেমগুলো হলে যেটা আপনারা করতে পারেন, এগুলো আগে যেই প্রোগ্রামগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই আগে চেক করে নেবেন। যেরকম পানি ইন হওয়া, পানি আউট হওয়া, এইগুলো দেখতে হবে এবং স্পিন হয় কি না সেটাও দেখতে হবে। তো এই জন্য আমি প্রথমত এটা মেশিনটাকে পাওয়ার অন করে নর্মাল ওয়াশে অপশন যেটা আছে প্রোগ্রাম, সেই নর্মাল অপশনে দিয়ে আমি এটা দেখলাম যে পানিগুলো ঠিক মতন আসে কি না এবং এটা যে ওয়াশ টাইমগুলো ওঠে কি না, বা ওয়াশের জন্য যে ওয়াটার লেভেলটা নিয়ে থাকে সেই লেভেল পর্যন্ত এসে সে ওয়াশের কাজটা করে কি না সেটা আগে আপনার দেখতে হবে। তো এই জন্য আগে আমি মেশিনে পানিটা ইন করে নিয়েছি নর্মাল অপশনে দিয়ে। তো যখন আপনার ওয়াশে কাজ করবে দেখবেন ওয়াশের যে বাতিটা বা পানি যখন ইন হবে তখন ওই ওয়াশ লেখা কথাটা ওইখানে ওই বাতিটা জ্বলবে নিভবে, এরকমটা হবে। তো এখন দেখতেই পাচ্ছেন ওয়াটার লেভেল যেটুক নেওয়ার কথা সেটুকু নিয়ে নিয়েছে। তো এখন ওয়াশ হচ্ছে। তো এতে বোঝা গেল আপনার পানি ইনে কোনো প্রবলেম নেই এবং ওয়াশেও কোনো প্রবলেম নেই, আর ওয়াটার লেভেল সেন্সরও কোনো প্রবলেম নেই। যখন সে যেহেতু আপনার ওয়াশের জন্য পানি নিয়ে সে ওয়াশে কাজ করছে, তাহলে এতে বোঝা গেল আপনার ওয়াটার লেভেল সেন্সরও ঠিক থাকলে কিন্তু আপনার যেটা হয় পানির লেভেল কম যতটুকু নেওয়ার লিমিট অনুযায়ী নেওয়ার পরে অটোমেটিকলি বন্ধ করে দেয়। তো সেটা অলরেডি সে করে দিয়েছে, তাহলে বোঝা যাচ্ছে এগুলো আপনার ঠিক আছে। এখন যেটা দেখতে হবে আপনার পানিটা ড্রেন হয় কি না বা ড্রেন লাইনটা ঠিক আছে কি না, এই সমস্ত জিনিসগুলো দেখতে হবে। তো এখন যেটা হচ্ছে পানিটা কিছুক্ষণ তো ওয়াশ হয়েছে, এখন পানিটা কিন্তু ড্রেন হচ্ছে। তো সময়টা যেরকম আর এখানে লেখা দেখাচ্ছে 31 মিনিট। তো এই 31 মিনিট পর্যন্ত আরও এটা মেশিনটা চলবে। তো এটা যখন এখন যেহেতু রিংসের বাতিটা যেখানে রিংস কথাটা লেখা, এটা মানে আপনার পানিটা ড্রেন হবে, প্লাস এটা দেখা যাচ্ছে 2 মিনিটের জন্য জামাটাকে চিপড়িয়ে দিবে, এরকম হবে।
তো এরকম যেটা পেলাম যেটা, তো এটা যেটা হচ্ছিল যখন রিংস হয়, রিংসের সময় যে স্পিনের যে কাজটা করে, তো তখন দেখা যায় সেটা সে না করে আবার নতুন করে দেখা যায় সে আপনার এরকম পানি নিচ্ছে। তো এটা বোঝা যাচ্ছে যে এটা সে কাজ করছে না, কারণ এখন কিন্তু সে পানি রিংসে যখন বাতিটা জ্বলবে তখন কিন্তু আপনার পানিটা ড্রেন হবে বা রিংসের যে অপশন, যে জামা কাপড় শুকানো বা চিপড়ানো সেই কাজটা করবে, কিন্তু সেটা না করে আপনার দেখা যাচ্ছে রিংসে পানি ড্রেন হয়েছে, কিন্তু জামা কাপড়টা আপনার চিপড়াচ্ছে না বা যে স্পিন হচ্ছিল না। তো এরকমভাবেই অনেকক্ষণ দেখার পরে দেখলাম যে এরকমই চলছিল, পানি একবার ইন হয় ড্রেন হয়, কিন্তু রিংসে কোনো কাজ করে না। পরে দিয়ে দেখা যায় E4 লেখাটা চলে আসে। এরকম অনেকক্ষণ চলার পরে যেটা হয় এই E4 এররটা চলে আসে, কিন্তু যে স্পিনের বা রিংসের যে অপশন, ওই অপশন পর্যন্ত সে কমপ্লিট করতে পারে না। তো এরকম E4 তখন লেখাটা জ্বলে থাকে, এছাড়া আর মেশিন কোনো কাজ করে না। এটা যদি আমি আবার অফ করে দেই, সেম আবার এরকম দেখা যাচ্ছে 10 মিনিট বা 20 মিনিট চলতে চলতে দেখা যাচ্ছে 10-20 মিনিট ওয়াশ হবে, পানি ড্রেন হবে, এরকম আবার ওয়াশ হবে, পানি ইন হবে, ওয়াশ হবে, ড্রেন হবে, এরকমভাবেই সে অনেক সময় চলতে থাকে। দেখা যাচ্ছে 20 মিনিট চলতে থাকে, তখন যে এই E4 এররটা চলে আসে। তো এখন আমরা এটা দেখব যে E4টা কী কারণে আরও আসে। আর এখন আরেকটা যেটা আমরা তো বললাম যে রিংসে কোনো কাজ করে না, তো এটা আমি আবার স্পিন অপশনে দিয়েছি, পাওয়ার অন করলাম, স্পিনের যে বাতিটা দেখতেই পাচ্ছেন ওইটা আমি চাপ দিয়ে এখন স্টার্ট দিয়েছি। তো স্পিনে 9 মিনিট সময় নিয়েছে। তো স্পিনের বাতিটা দেখবেন একবার জ্বলছে একবার নিভছে, এরকম হচ্ছে। তো যখন এই স্পিনটা হতে পারে না, এই বাতিটা দেখবেন দ্রুত জ্বলবে নিভবে, যখনই এটা স্পিন হবে না তখনই এরকমটা হবে। তো এটা এইভাবে আপনারা চেক করবেন। আবার পাওয়ার আমি অন করেছি, তো আবার এখানে এই স্পিন যে কথাটা লেখা এখানে চাপ দিয়ে দিব এবং এটাকে স্টার্ট দিয়ে দিব। তো এখন আবার স্টার্ট দিয়েছি, দেখতেই পাচ্ছেন বাতিটা কিন্তু হালকা জ্বলছে নিভছে, একটু স্লো এটা হচ্ছে। যখনই আপনার ড্রেন মোটরটাকে টেনে ধরবে তখনই এই বাতিটা যদি ড্রেন মোটরটাকে ছেড়ে দেয় তখনই এই স্পিডে আপনার এই বাতিটা জ্বলবে এবং নিভবে। এরকম এখন এই যে ছেড়ে দিয়েছে এই জন্য এটা বাতিটা এরকম করছে, মানে সে স্পিনটা হতে পারছে না। দেখা যাচ্ছে ড্রেন মোটরটাও ছেড়ে দিচ্ছে এবং স্পিনের যে কাজটা সে করতে পারছে না, মানে ড্রামটা ঘোরার যে অপশনটা সেটা সে করছে না।
তো এরকম স্পিনে দেওয়ার পরও যেটা আবার হয় দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, তো মেশিনে স্পিনে দেওয়ার পরে যেটা হবে, জামা কাপড় শুকানোর কাজ করবে বা ই করবে, আপনার পানিটা ড্রেন করবে। সেখানে দেখা যায় এরকম হতে হতে আবার এক সময় দেখা যায় আবার পানি চলে আসে। তো স্পিনে কিন্তু কখনো পানি আসার কথা না। তো দেখতেই পাচ্ছেন স্পিনেও দেওয়ার পরও সেই সেম প্রবলেমটাই হচ্ছে, মানে আবার পানিটা চলে আসে। তখনও কিন্তু রিংসে সময় দেখা যায় পানিটা আসছে। এখন স্পিনে দিয়েছি, এখনও সেই আসে। এটা যেটা হয় যখন এইগুলো কাজ করে না পরিপূর্ণ, মানে যখন আপনার রিংস স্পিনে, তখন এই ইলেকট্রনিক্স বোর্ড থেকে সে সিস্টেমটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়। তখন সে একটা অপশন থেকে আরেকটা অপশনে চলে যায়। যেরকম ইনলেট বাল্বে সার্কিট থেকে ইনলেট বাল্বে লাইন দিয়ে দেয়, তখন দেখা যায় আবার পানি আসতে থাকে, এরকমটা হচ্ছিল। তো এটা ওয়াশও হয়, তো রিংস স্পিন ঠিক মতন কাজ করে না এবং এররটা চলে আসে। তো এরকম প্রবলেমগুলো হলে আপনারা যে সমস্ত জিনিসগুলো চেক করতে পারেন, যেরকম এইখানে পিছনে যেটা লাইন তারগুলো আছে, এই অবশ্যই এটার যে ওয়্যার তার এগুলো অবশ্যই ভালোভাবে চেক করবেন। এবং এটার যে আপনার ডোর সুইচ আছে, সেই সুইচগুলো অবশ্যই ভালোভাবে আপনার চেক করতে হবে। তো এখন আমি যেটা করলাম, তো এটা আবার যখন পাওয়ার অন করে দরজা খোলা অবস্থায় এভাবেই রাখলাম, তো স্পিনে দেওয়াতে যেটা হচ্ছিল এখন আর কোনো কাজ করছে না, এভাবে স্পিনেই আপনার দেখা যায় বাতিটা জ্বলছে নিভছে, কিন্তু কোনো স্পিনের কোনো যে চিপড়ানো বা ড্রাম ঘোরার যে কাজটা সেটা কিন্তু সে করছে না। তো এরকমভাবে আমি অনেকক্ষণ রেখে দেখেছি, মানে আমি এগুলো আপনাদের দেখাচ্ছি এই জন্যই, কারণ অনেক সময় দেখা যায় এরকম বিভিন্ন ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে, আপনারা যেন সহজে বুঝতে পারেন। তো এখন দেখা যায় কোনো প্রকার কাজ করছে না, এরকম যদি হয় যে আপনি দরজা খোলা রেখে স্পিন অপশনে দিয়েছেন, তখন কিন্তু এটা ইনস্ট্যান্ট ওইখানেই দাঁড়ায় থাকবে, এছাড়া কোনো কাজ করবে না। তো এখন আমি দরজা লাগিয়ে আবার আপনাদের দেখাচ্ছি, দরজাটা লাগানো হয়েছে। তো এখন আমি আবার দেখাচ্ছি যে এটা স্পিনটা হয় কিনা। তো দেখবেন আবার সেম এরকম বাতিটা জ্বলবে নিভবে, এছাড়া কোনো কাজ করবে না। তো এই যে আবার দেখছেন বাতিটা আবার সে সেম জ্বলছে নিভছে। তো এরকম স্পিডে এটা এরকম অন্য অন্য বিভিন্ন মডেলে দেখবেন, তো এরকম বাতিটা তখন স্পিডে জ্বলবে নিভবে, তো এরকম হয়ে থাকে অনেক সময়। আবার কিছুটা আছে সাথে সাথে এরর চলে আসে, এরর দেখায়, তো বিভিন্ন এরর দেখায়, এরকম ব্যাপার। আর যখন এই যে ওয়াশে দেওয়াতে কিন্তু আবার সেম ওয়াশের বাতিটা জ্বলছে। তো এরকম যখন যেই কাজটা করবে সেই বাতিটাই কিন্তু জ্বলবে। তো এখন এই যে পানি নর্মাল অপশনে দিয়েছি, এখন কিন্তু আবার পানি আসছে।
তো এখন যেহেতু পানি আসছে দেখতেই পারলেন, তো এখন আমি আবার যেটা করব, তো এই মেশিনটার পাওয়ারটা অফ করে দিব। তো অফ করে দিয়ে এটার আমি ব্যাক সাইডে চলে যাব। এই ব্যাক সাইডে কভারগুলো খোলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইঁদুরে যেটা করেছে, ইঁদুরে কিছু তার আপনার কেটে দিয়েছে। তো দেখলাম যে তারগুলো মোটামুটি শুধুমাত্র উপরের কেবলটা কেটেছে, কিন্তু ভিতরে যে তামার যে ওয়্যারগুলো আছে তো ওইগুলো কিন্তু আর কাটতে পারিনি। তো এই জন্য আমি মোটামুটি ভাবলাম যে মোটামুটি এগুলো সব কিছুই ঠিক আছে। তো আমি অনেকক্ষণ চেক করে দেখলাম যে সব কিছুই দেখা যাচ্ছে যেটা ঠিক দেখাচ্ছে। তো এটা অনেক সময় যেটা হয়, এটার যে এখানে যে ডোর সুইচের কানেকশন, তো এখানে অনেক সময় ডোর সুইচ দেখা যায় সমস্যা হয়ে থাকে, হ্যাঁ, বা অনেক সময় দেখা যায় তারগুলো দেখা যায় কেটে দেয় ইঁদুরে, যেটা হয় অনেক বেশিরভাগই এটাই পাওয়া যায় এই প্রবলেমটার জন্য, দেখা যায় ইঁদুরে তার কেটে দেয়, এরকম হয়ে থাকে। তো এইখানে আমি অনেকক্ষণ দেখলাম কিন্তু কোনো তার কাটা পেলাম না, কিন্তু প্রবলেমটাও সেম ওই প্রবলেমই রয়ে গেল। তো লাস্ট ফিনিশিং আমি যেটা দেখলাম, এটা তারটা এরকমভাবে ইঁদুরে কেটেছে আপনার এখানে বোঝার কোনো রাস্তা নেই, কারণ সে এটা দেখা যাচ্ছে যেখানে টেপ মারা, আপনার কয়েকটা তার মিলে দেখা যায় লাগানো থাকে টেপ, তো সেই টেপের ভিতরে গোড়ার থেকে কেটেছে, যেটা নাকি দেখা যায় না। পরে লাস্টে আমি অনেকক্ষণ আপনার সব কিছু চেক করলাম, যেরকম এটার ওয়াটার লেভেল সেন্সরের তার বা সেন্সর সব চেক টেক করে দেখলাম, সুইচ বা সুইচটা ডাইরেক্ট করে, যেরকম আপনার ডোর সুইচটার এটা ডাইরেক্ট করেও দেখলাম। তারপরে দেখলাম যখন কাজ হয় না তখন লাস্ট ফিনিশিং দেখলাম যে এটার তারটা কাটা, যেখানে আপনার এতটা বোঝাটা খুবই মুশকিল, কারণ এই তারটাও খুব চিকন। আর উপরে যে তারগুলো দেখলাম ইঁদুরে কাটা, ওইগুলো ওয়্যারগুলো দেখলাম যে ভালো আছে, এই জন্য ভাবলাম যে তাহলে ইঁদুরে কোনো কিছু কাটেনি, ওই উপর দিয়েই কেটেছে। কিন্তু অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে লাস্টে দেখি যে আপনার এই টেপের ভিতরে যে মানে দেখা যাচ্ছে টেপ মারা, এর গোড়া থেকে কেটেছে। তো এটা বোঝার মতন উপায় নাই। তো মোটামুটি আমি লাস্ট পর্যন্ত এটা খুঁজে পেলাম যে এটাই প্রবলেম। এই জন্যই আপনার যেটা হচ্ছিল, দেখা যায় আপনার ওয়াশ হচ্ছিল, পানি ড্রেন হচ্ছিল, আবার দেখা যাচ্ছে রিংসের সময় কাজ করছে না, আবার নতুন করে দেখা যায় ওয়াশে, হ্যাঁ ওয়াশ হচ্ছে, এরকম হচ্ছিল। তো এরকমভাবে চলতে চলতে দেখা যাচ্ছিল ওই E4 এররটা চলে আসছে। তো এটাকে আমি মোটামুটি কানেকশন করেছি, করে আমি এটাকে আবার এখন আপনাদেরকে আবার এটা আমি চেক করে দেখাবো যে এটা সমাধানটা হয়েছে কিনা, রিংস বা স্পিনে কাজ করে কিনা।
তো এই একটা তার কাটার জন্যই এত প্রবলেম, এত কিছু হয়েছে, বা এরর আসছে, ওয়াশ হয়, রিংস হয় না, স্পিন হয় না, বা আবার নতুন করে সে পানি আসতে থাকে, দেখা যায় আবার ওয়াশ হয়, আবার দেখা যাচ্ছে নতুন পানিটা ড্রেন হয়, আবার দেখা যায় রিংস হয় না, এরকম হচ্ছিল। তো এটা এখন আমি পাওয়ার অন করে দেখতেই পারলেন। তো এটার স্পিন অপশনে দিয়েছি। এখন আমি দেখব শুধুমাত্র এটা স্পিনটা হয় কি না, কারণ এটা রিংস স্পিন একই অপশন, কারণ রিংস না হলে স্পিন হবে না, আর স্পিনও যদি না হয় রিংস হবে না। তো কারণ এটা একই কাজ বা একই লাইন। তো এখন আমি স্পিনে দিয়েছি, এই আমি এখন ড্রামটা খুলছি, ডোরটা। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু স্পিনের কাজটা সে করছে। তো এখন কিন্তু স্পিনটা হচ্ছে। তো এই ছিল মূল প্রবলেম। হ্যাঁ, এটার কারণেই এই প্রবলেমগুলো হয়েছে। এই যতগুলো প্রবলেম দেখলেন, শুধুমাত্র একটা তার কাটার জন্যই এই সমস্ত প্রবলেমগুলো, এই এরর দেখানো, এই সমস্ত বা পানি ড্রেন হয়ে যাওয়া, ওয়াশ হয় দেখা যায় আপনার ড্রেনও হয়, স্পিন হয় না বা রিংস হয় না, আবার নতুন করে পানি আসে, শুধুমাত্র এই একটা তার কাটার জন্য এই সমস্ত জিনিসগুলো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখন মোটামুটি স্পিন হচ্ছে 9 থেকে 8-এ চলে গেছে। হ্যাঁ, তো এখন স্পিনে ভালোই কাজ করছে। তো এভাবে করে আপনারা অবশ্যই এই জিনিসগুলো সুন্দরভাবে চেক করে নিতে পারেন। তারপরে আপনাদের আরও যদি আপনারা খুব সহজভাবে বুঝতে চান, তো আমি সেক্ষেত্রে আর একটা জিনিস আমি দেখিয়ে দিব আপনাদেরকে। যেরকম ধরেন এটার যে তারগুলো আছে, যেখানে আমি এটা জয়েন দিয়েছি, সেই তারটাকে আমি খুলে দিয়ে আপনাদেরকে আবার এটা দেখাবো যে এটা স্পিনের সময় তারটা খুলে দিলে দেখবেন সেম ওই আগের প্রবলেমটাই হবে। তো এই জন্য আমি এটাকে আবার স্পিন অপশনে দিয়েছি। তো স্পিন অপশনে দিয়ে আপনাদেরকে আবার ব্যাক সাইডে আমি যে দেখাবো যে এটার স্পিনের সময় যদি স্পিন যখন হয় তখন যদি তারটা যদি কাটা থাকে তো কীরকম, বা আপনি ছুটিয়ে দেন তখন কীরকমটা এটা হবে, ওই বাতিটা আবার জ্বলবে নিভবে কি না সেটাই দেখার জন্য দেখা যায় দ্রুত হবে। এখন যেরকম স্পিনের বাতিটা আস্তে আস্তে জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে, এরকমটাই হচ্ছিল। তো এখন এই বাতিটাই আপনাদের দেখাবো। এখন তো যেটা দেখলেন, এখন আমি এই ব্যাক সাইডে চলে যাচ্ছি, ওই তারটা যেখানে জয়েন দিয়েছি, তো এই তারটাকে এখন আমি কিন্তু খুলে দিব। এই হচ্ছে তার, এটাকে আমি আলগা করে লাগিয়েছি এখন ওইভাবে করে আপনাদের দেখানোর জন্য। এই আমি তারটাকে এখন ছুটিয়ে দিচ্ছি। এই যেখানে জয়েন্টটা দেখছেন, এই জয়েন্টটাকে আমি খুলে দিব। এখন খুলে দিলে দেখবেন স্পিনটা কিন্তু বন্ধ হয়ে যাবে।
আর এখানে ছিল কিন্তু ডোর সুইচের কানেকশনটাও, এই কানেকশনটাও কিন্তু ডাইরেক্ট করে দেওয়া হয়েছে, কারণ ওই ডোর সুইচটা দেখা যাচ্ছে সমস্যা করে বিধে এটা ডাইরেক্ট করা হয়েছে। আর এখানে যেহেতু তারটা কাটা, সেক্ষেত্রে এই তারটাকে আপনার কাটা ছিল বিধায় এই প্রবলেমগুলো হচ্ছিলো। এখন এই আমি তারটাকে খুলে দিলাম, এই যে অলরেডি স্পিন হওয়া বন্ধ হয়ে গিয়েছে। আর দেখেন অলরেডি এই যে স্পিনের যেই অপশনটা, এখানে বাতিটা দ্রুত জ্বলছে নিভছে এরকমটা হচ্ছে। তো এই বাতিটা যখনই দেখবেন এরকম জ্বলছে নিভছে এরকম হচ্ছে, তখনই বুঝতে পারবেন যে কোনো তার কাটা আছে। তো কাটা থাকলেই তখনই এরকম প্রবলেমটা হতে পারে। তো তার কাটা থাকলেও হতে পারে, অথবা দেখা যাচ্ছে অনেক সময় তারের লুজ কানেকশন পেলেও হতে পারে। তো এক একটা মেশিনের এক এক রকম হয়ে থাকে, এরকমই যে প্রত্যেকটা প্রবলেম হবে এটা না। তো এখন দেখেন অলরেডি এই যে বাতিটা দ্রুত জ্বলছে নিভছে। তো আমি এটার আবার তারটা লাগিয়ে দেখলাম যে আবার স্পিনে আর কাজ করে কিনা, কারণ এখন আর লাগালে কাজ করবে না, কারণ এই কারণেই করবে না, এইটা আপনার যেহেতু সার্কিটে ওই সিগন্যালটা দিয়ে দিয়েছে যে এটার তারটা কাটা বা ছুটানো, এই জন্য আর কোনো কাজ করবে না। আবার মেশিন আপনার যেটা করতে হবে, তার কানেকশন করে মেশিনের পার্ট অফ করে তার কানেকশন করে আবার প্রথম থেকে স্টার্ট দিয়ে দেখতে হবে, যেরকম স্পিন অপশন দিয়ে। তো মোটামুটি আপনাদের যেগুলো দেখানো দরকার ছিল তো মোটামুটি আমি আশা করি দেখাতে পেরেছি। তো এটা আবার আমি নর্মাল অপশনে দিয়ে দেখাচ্ছি আপনাদের, যেরকম প্রথমে যেভাবে দেখিয়েছি। তো দেখতেই পারলেন এটা এখন 23 লিটার পানি নিবে, পাওয়ার অন করে নর্মাল অপশনে দিয়েছি। তো 41 মিনিট ওয়াশিং মেশিনটা চলবে। তো এরকম অনেক সময় দেখবেন জামা কাপড় বেশি হলে বা মিনিট আরও বাড়তে পারে। তো এটা তো যেহেতু খালি, মেশিনে কোনো জামা কাপড় কিছু নেই, তো এই 41 মিনিট নিয়েছে। আবার যদি আমি এটাকে যদি ওয়াটার লেভেল কমিয়ে দেই সেক্ষেত্রে কিন্তু সে আরও সময়টা কম নেবে। আবার ওয়াটার লেভেল যখন আপনারা বাড়াবেন তখন কিন্তু আবার দেখা যাবে আপনার ওয়াটার লেভেল বাড়ালে সময়টাও বেড়ে যাবে। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। অনেক সময় অনেকে বুঝতে পারেন না যে সময় বেশি নেয় বা কম নেয়, কীভাবে নেয়, কী জন্য নেয়। এটা জামা কাপড়ের উপর ডিপেন্ড করে সময়টা নিয়ে থাকে। আবার দেখা যায় জামা কাপড় কম দিলে কম নিয়ে থাকে, আবার ওয়াটার লেভেলও আপনি কমিয়ে বাড়িয়ে দিলে তখনও কিন্তু সময়টা বেশি কম নিবে, এরকমটাই হবে। তো এখন আমি মোটামুটি আমার কাজ শেষ পর্যায়ে। তো এটাকে আবার আমি সব কিছু ফিটিং করে নিয়েছি। তো এখন এটাকে আমি যেটা করব, যেহেতু পানিটা কিছুটা পানি ইন করেছি, তো এইগুলো পানিটা আবার ড্রেন করে আপনাদেরকে আমি দেখাবো। তো আবার ড্রেনিং অপশনে দিয়েছি। আর অবশ্যই স্পিনের সময় ডোর খোলা থাকলে কিন্তু স্পিনটা হয় না, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। তো এখন যেহেতু স্পিনটা হচ্ছে, মানে এইটার আমি যে ডোর সুইচের যে কানেকশন এটা ডাইরেক্ট করে দেওয়াতে ডোর খোলা থাকা অবস্থায়ও কিন্তু স্পিনটা হচ্ছে। কিন্তু বেশিরভাগ এই ওয়াশিং মেশিনে অনেক দেখবেন যে যদি ডোর খোলা থাকে তখন কিন্তু স্পিনে কোনো কাজ করে না, তখন আর কিন্তু স্পিন হবে না। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় আপনি ডোর খুলে রাখছেন, তো স্পিন অপশনে দিয়েছেন, তখন কিন্তু দেখবেন স্পিনটা হবে না। কিছু আছে মেশিনে আপনার বেশিরভাগই দেখা যায় যেটা এরর দেখায়, যখন ডোর খোলা থাকবে তখন দেখা যাবে আপনার বিভিন্ন এররগুলো চলে আসে। তো দেখতেই পাচ্ছেন এখন স্পিনটা হচ্ছে, এখন স্পিডটাও বেড়েছে, আরপিএমটা বেড়েছে। তো আরও একটা জিনিস দেখবেন, খেয়াল করবেন, ওয়াশিং মেশিন যখন স্পিন হয় তখন কিন্তু প্রথম অবস্থায় স্পিনটা খুব স্লো হয়, যখন সময় আস্তে আস্তে কমতে থাকে তখন এটার আরপিএমটাও বাড়তে থাকে, শেষে যে আরও স্পিড সবচাইতে বেশি স্পিড হয়ে থাকে। এক এক ওয়াশিং মেশিনে এক এক আরপিএম দেওয়া থাকে, তো যত আরপিএম বেশি তত বেশি জামা কাপড় শুকিয়ে থাকে। তো টপ লোডিংগুলোতে একটু আরপিএম কম থাকে, ফ্রন্ট লোডিংগুলোতে বেশি থাকে। আর ফ্রন্ট লোডিং জামা কাপড়ে আপনার দেখা যায় ভালো শুকায়, দেখা যায় 80-90% পর্যন্ত শুকিয়ে থাকে। আসসালামু আলাইকুম।